বাবা, এদিকে তাকা সানা, এদিকে। আমাকে দাও।
দাঁড়া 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 দাঁড়া।
ও একা একা নেবে তুমি। আজকের ভিডিওটা শুরু করলাম একেবারে কেকের দোকানে গিয়ে। কেন কেক কিনতে গেছি? না না, ঠিক কেক কিনতে যাইনি, গিয়েছিলাম পেস্ট্রি কিনতে। আসলে আজকে চিলড্রেন্স ডে, তাই আমার বাড়ির ছোটকুটার জন্য ভাবলাম কিছু একটা স্পেশাল নিয়ে যাওয়া যাক। চিনি
দারুণ।
কার এটা? আর কোনো দিকে তাকানোর নাম নেই, সোজা একেবারে নিয়ে দৌড়ালো। আবার এদিকে খোলার চেষ্টাও শুরু হয়ে গেছে।
দেখো না, কেড়ে নিয়ে নিচ্ছে।
কি এনেছে রে বাবা? আবার দেখি, বের কর, বের কর, কি আছে দেখি। কি মাথা তো তোল।
বই বই
খোলো, তুমি খোলো। খাবারটাকে আগে বের করে নিলি। হ্যাঁ, এবার বইগুলো বের কর। বইটা খুলে পড়ো, নিচেটা বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ,
সানা
এই ধর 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 ওকে।
এদিকে তাকাও, সানা এদিকে তাকাও। চিনি নাও, নাও, দুজনে নাও। খোলো সানা, খোলো।
দাঁড়া, আমি এখানে বার করে দিচ্ছি।
একটাই ওখানে রাখবে, হ্যাঁ, আর একটা গপু দাদার। আর এইটা হচ্ছে যে আমাদের গবলু সোনা। চিনি হচ্ছে এটাকে পুরো মাখামাখি করে দিল।
এই দেখো না,
দিদিকে তুমি খাইয়ে দাও চিনি,
খাইয়ে দাও।
দিদিকে খাইয়ে দাও,
তোর ডান হাতটা গেল কোথায়? দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও।
দিদিকে খাইয়ে দাও।
হ্যাঁ, ও বাবা রে।
এবারে চিনির বাবা চিনিকে খাইয়ে দিচ্ছিল আর সানাকে খাইয়ে দিচ্ছিল। এরই মধ্যে চিনি শুরু করেছে নতুন দুষ্টুমি। কিসের কথা বলছি বলুন তো? ভিডিওটা একটু এগোলেই দেখতে পাবেন যে চিনি কি পরিমাণে দুষ্টুমি করে আমার সাথে।
আমাকে দেবে না বলছে, আমাকে একটু দাও। আমাকে বলছে দেবে না। বাবাকে কেক খাইয়ে দাও। হ্যাঁ, এটা কি হলো? এটা কিন্তু ঠিক করলি না।
চিনি মাম্মাকে দিয়ে দাও একটু।
একটু আমাকে দাও। সানাকেও খাইয়ে দিচ্ছে, আমি ওকে দিচ্ছি না।
শোনাই শোনাই মাম্মাকে দিয়ে দাও একটু। মাম্মাকে,
মাম্মাম একটু দাও।
মাম্মাকে দাও, মাম্মাকে দাও। হ্যাঁ মাম্মাকে দিয়ে দাও একটু।
ভেবে চিনতে এবার দেখছে দেবে কি। আমাকে একটু দাও। আ আ আ
না দেবে, এবার দেবে, এবার এবার দেবে।
আ
চিনি
চিনি আ আ সবাই দেখছে কিন্তু চিনি মাকে একটুও দিচ্ছে না। কি গো তুমি বলো না একটু দিতে।
মাম্মাকে দাও। হ্যাঁ কে মাকে দাও একটু, মা এনেছে তোমাকে।
এই আমার সোনাই, তারপরে এই সানাই। এবার দেখ সানাই আমাকে খাইয়ে দেবে, তুই আমাকে খাইয়ে দে। হুম, এবার চিনি খাইয়ে, এবার তুমি না করেছি।
চিনি মাকে খাইয়ে দাও।
আ আ হুম।
ও নিজে মুখেই পড়বে।
চিনির আজকে নতুন বই এসছে, চিলড্রেন্স ডে গিফট। এই যে দিদি এসছে, দিদি বনুকে পড়াচ্ছে। কিরে বোন কেমন বলতে পারছে সব কিছু?
দিদি।
হ্যাঁ দিদি। তোমার দিদি কোনটা?
ওইটা।
ওইটা। আর তোমার দিদির নাম কি?
চিনি।
দিদির নাম চিনি, ঠিক করে বলো। কেমন করে সাঁতার কাটার মতো করলো।
ও এইটাতে নীল কালার আছে তো, তাই জন্য বাজে মনে হচ্ছে এটা জল।
এই শোনাই তোমার ওই যে দুটো কেক আনা হয়েছিল, একটা তো চিনি খেলো আর একটা গোপালুকে দেয়া হলো। এইভাবে আমরা মজা করে আজকে সন্ধেটা কাটালাম। আর এইদিকে সানাই লেখা শুরু করে দিয়েছে আর চিনি ওর পাশে পাশে বসে দেখছে। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এলে, আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। টাটা।